सोचा था जहां लाएंगे इस्लाम का दस्तूर, मुख्तार लुटेरे हैं वहां जुल्म पे मामूर। कानून भी खामोश है, इंसाफ है मजबूर, सच्चा।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিশেষ কিছু কথা বলতে চাই যুবক ভাইদের বিষয়ে। আমরা যখন কান্দি হসপিটালে একটা অন্য ব্লাড দিতে গেলাম, তখন কিন্তু একজন দিদি ঘুরে বেড়াচ্ছিল। আমাদেরকে দেখে উনি কিন্তু আমাদের আগিয়ে এসে বলল, দাদা, আমারও একটা ব্লাডের প্রয়োজন। বিষয়টা যখন বুঝতে পারলাম যে উনার স্বামীর অপারেশনের জন্য একটা রক্তের প্রয়োজন, আমি যখন জিজ্ঞেস করলাম, দিদি ভাই, তা আপনাদের গ্রামে আপনাদের আত্মীয়দের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করেননি? উনি বললেন যে আত্মীয়দের সঙ্গে কন্ট্যাক্ট করেছি এবং গ্রামের মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কোনো মানুষই কিন্তু আগিয়ে আসেনি এবং ওনার কথাটা গুরুত্ব দেয়নি। ওনার কাছে বিশেষ কিছু টাকাও নেই যে উনি খাবেন। গত 4 দিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন, উনি জানেন না ব্লাডটা কোথায় গেলে পাবেন, কার কাছে গেলে পাবেন। উনি কাউকে বলতেও পারেননি। একজন সাদা মনের মানুষ, উনি জানেন না। আর নিশ্চয়ই কান্দি হসপিটালের যুবক ভাইরা আছেন, ওনাদের কাছে গেলে নিশ্চয়ই উনি ব্লাড পেতেন। তা আমরা যখন ওনাকে ব্লাড দেওয়ার কথা বললাম, আমাদের একজন সদস্যর ব্লাড পরীক্ষা করে যখন ওনার স্বামীর গ্রুপের সঙ্গে এই ব্লাডটা মিলে গেল, উনি কেঁদে উঠে বললেন, ভাই, আপনাদেরকে দোয়া করছি এবং আপনাদের মতন মানুষ যেন সমস্ত গ্রামে হোক। তাই আমি ওই গ্রামের শস্যে আমি কথা বলছি যে আপনারা আপনার প্রতিবেশী এবং আত্মীয়র সঙ্গে সদ্ব্যবহার করবেন। সদ্ব্যবহারের এটাও পড়ছে যে আপনার প্রতিবেশী হসপিটাল আছে, তার খোঁজ আপনি নেবেন না। আপনি যদি একজন দায়িত্বশীল মানুষ হন, আপনি যদি একজন আল্লাহর তাকওয়াওয়ালা মানুষ হন, আল্লাহকে ভয় করেন, তাহলে নিশ্চয়ই আপনার প্রতিবেশী যখন হসপিটালে যাবে, নিশ্চয়ই আপনি একজন জ্ঞানী মানুষ হলে ওই প্রতিবেশীর খোঁজ নেবেন। কারণ হচ্ছে ওই প্রতিবেশী হসপিটালে কি অবস্থা আছে, কি অবস্থা নাই, আপনি কিন্তু খোঁজ নেবেন। আর যুবক ভাইটাকে আমি একটাই কথা বলবো যে আল্লাহ কিন্তু যুবকদের প্রতি অতিরিক্ত খুশি হয় ওনারা যখন কারোর পাশে দাঁড়ায়। আর আমি কিছু জনপ্রতিনিধির বিষয়ে কিছু কথা বলছি। ওই গ্রামের ওই ওয়ার্ডের যিনি মেম্বার, ওই মেম্বারের কিন্তু দায়িত্ব যে আমার ওয়ার্ডের একজন অসহায় মানুষ হসপিটাল গেল, সে কি পরিস্থিতির মধ্যে আছে, তার কি প্রয়োজন, আপনি কিন্তু খোঁজ নেবেন। আমি জানি না আপনি খোঁজ নিয়েছেন কি না, আপনি জানেন কি না, তবুও কিন্তু আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি কিন্তু চাইলে পরে আপনি ওই প্রতিবেশীর হেড হতে পারেননি, কিন্তু আপনাকে হেড করেছে ওই প্রতিবেশী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি একটা রহমত দিয়েছে, তাই আপনি অতগুলো মানুষের সংগঠনে আপনি কিন্তু ভোটে জিতেছেন। আমি চাই আপনিও ওই প্রতিবেশীর পাশে থাকবেন। আমি জানি না আপনি থাকেন কি না, তবুও আমার দিদি ভাইয়ের বাড়ি নগর এবং খড়গ্রাম থানা।
सोचा था जहां लाएंगे इस्लाम का दस्तूर, मुख्तार लुटेरे हैं वहां जुल्म पे मामूर। कानून भी खामोश है, इंसाफ है मजबूर। सच लुटेरे हैं वहां जुल्म पे मामूर, कानून भी खामोश है, इंसाफ है मजबूर।